একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে থাকত এক সুন্দর ছেলে, নাম রাহুল। ছোটবেলায় তার মা বাবা মারা গেছে, আপন বলতে কেউ ছিল না তার। তাই সে অন্যের খেতে খামারে কাজ করে নিজের পেট চালাত। গ্রামের মানুষের কাছে সে ছিল সবার চেয়ে আলাদা, নরম মনের, পরিশ্রমী। একদিন গ্রামের একজন ধনী জমিদারের ছাগল হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও ছাগল মেলেনি। হঠাৎ সেই জমিদারের ছেলে চঞ্চল আসলে ছাগলটা চুরি করে বিক্রি করে দেয়, কিন্তু সে দোষ স্বীকার করতে রাজি নয়, কারণ তাতে তার বাবার মান সম্মান নষ্ট হবে। বাড়ির মালিকও কিছু ভেবে না পেয়ে রাহুলের ঘাড়েই দোষ চাপিয়ে দেয়। তুই চোর, তোর মতো এতিম ছাড়া আর কারো এত সাহস নেই বলে গ্রামের সবাই মিলে রাহুলকে দোষী বানিয়ে ফেলে। তারপর সবাই মিলে তাকে বেদম মারধর করে এবং বলল, এই গ্রামে আর কখনো আসিস না, নইলে খুন করে ফেলব। অসহায় রাহুল কাঁদতে কাঁদতে গ্রামের সীমানা ছাড়িয়ে অনেক দূরে চলে যায়। তার পায়ে চলা শেষ হয় এক গভীর জঙ্গলে, যেখানে মানুষের কোনো চিহ্ন নেই, শুধু গাছপালা, পশু পাখি আর নীরবতা। রাহুল 2-3 দিন ধরে জঙ্গলে কষ্ট করে একটি জায়গায় ছোট্ট করে একটা কুঁড়েঘর বানাতে থাকে। বেঁচে থাকতে হলে তো খেতে হবে, তার জন্য রাহুল কিছু শাকসবজি লাগাতে থাকে। ধীরে ধীরে রাহুল জঙ্গলের সব কিছু রপ্ত করে ফেলে, কাগজে কলমে লিখে সব কিছু বোঝে। জঙ্গলের পশু পাখিদের সাথে তার সারা দিন কেটে যায়। সে একাকিত্বের মধ্যেও শান্তি খুঁজে পায়। এভাবে কেটে যায় কয়েকদিন। কিন্তু এক রাতে হঠাৎ করে তার ঘরের বাইরে কেমন অদ্ভুত শব্দ হয়। জানালা দিয়ে উঁকি দিয়ে দেখে এক অপরূপ সুন্দরী মেয়ে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আর সামনের দিকে আগাচ্ছে। রাহুল ভয় পেয়ে দরজার সামনে বসে পড়ে, কাঁপতে থাকে। রাহুল ভয়ে কাঁপতে কাঁপতে মেয়েটার দিকে তাকায়। হঠাৎ মেয়েটা চোখের পলকে অদৃশ্য হয়ে যায়। কিছুদিন পর আবার সেই মেয়েটা আসে। সে এসে রাহুলের দরজা ধীরে ধীরে ধাক্কা দিয়ে খোলে। রাহুল দরজা খুলতেই দেখে মেয়েটা তার সামনে দাঁড়িয়ে আছে। তার পরনে লাল শাড়ি, চোখে এক অদ্ভুত মায়া। মেয়েটা লাজুকভাবে তাকিয়ে থাকে রাহুলের দিকে। রাহুল অবাক হয়ে যায়, তার রূপের জাদুতে একেবারে মুগ্ধ হয়ে পড়ে। রাহুল বুঝতে পারে মেয়েটি আসলে কোনো সাধারণ মেয়ে নয়, ও জঙ্গলের কোনো জিন। তবুও অজানা কারণে রাহুল তার প্রেমে পড়ে যায়। প্রতিদিন রাতেই মেয়েটি আসতে থাকে রাহুলের কাছে। ধীরে ধীরে দুজনের মধ্যে গভীর প্রেম জন্ম নেয়। একদিন তারা দুজন বিয়ে করার সিদ্ধান্ত নেয়।
জঙ্গলে তারা দুজন বিয়ে করে, সাথে পশু পাখিও থাকে। দেখতে দেখতে এক বছর কেটে যায়। তাদের একটি ছেলে সন্তান হয়। তাদের সন্তান দেখতে হয় অর্ধেক জিন আর অর্ধেক মানুষের মতো দেখতে। সেই সন্তানও ছিল অপূর্ব সুন্দর। তারপর তারা সুখে শান্তিতে জঙ্গলে রাজত্ব করতে থাকে। রাহুল হয়ে যায় জঙ্গলের রাজা। এই রাজার জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিয়ে দিও পরের বার কি গল্প চাও।